আসসালামু আলাইকুম। অনেকদিন পরে Trading ভিডিও নিয়ে আসছি, সাথে এক্সপ্লেন করব কেন ট্রেডগুলো প্লেস করতেছি। আমি Trading ভিডিও দিতেছি না এই কয়েক মাস, কারণ হচ্ছে যে আমি ফরেক্সে ট্রেড করি, তো বাইনারিতে তেমন ট্রেড করা হয় না, তাই সেই কারণে বেশি আপনার ভিডিও দেওয়া হয় না। তো সো আজকে যেহেতু binary Trading করব, তো সেই কারণে আজকে ভিডিও করতেছি, ট্রেড করতেছি এবং সেটার এক্সপ্লেনও আমি করব, ট্রেডও করবো, এক্সপ্লেনও করব, কেন প্রতিটা পয়েন্ট কেন আমি ট্রেডগুলো প্লেস করতেছি, কি কি দেখে প্লেস করতেছি, কেন আপনারা এসব জিনিস দেখা দরকার, না হলে আপনি বাইনারিতে ট্রেড করতে পারবেন না। ফার্স্ট অফ অল আমার মার্কেটে একটা ভালো মার্কেট চুজ করব। এটা ভালো মার্কেট না, এতটুকু পর্যন্ত মার্কেটটা ভালো ছিল, কারণ হচ্ছে মার্কেট স্ট্রাকচার ফলো করছিল। তো সো ফার্স্টে আমাদের কি চুজ করতে হবে, একটা ভালো মার্কেট স্ট্রাকচারের মার্কেট। তো মার্কেট স্ট্রাকচার কি, সেটা হচ্ছে আমাদের ট্রেন্ড, হইতে পারে এটা আপ ট্রেন্ড, হইতে পারে এটা ডাউন ট্রেন্ড, বা আমাদের রেঞ্জিং মার্কেট। তো সো ফার্স্টে আমরা এই মার্কেটে আমি ট্রেড করতে পারবো, সমস্যা নাই। তো আপনাদের জন্য ফার্স্টে সুবিধাজনক পজিশন হচ্ছে যে একটা ভালো মার্কেট চুজ করা। তো ভালো মার্কেট আসলে মার্কেট একটা ফলো যেটা করতেছে, তো আমরা একটা ভালো মার্কেট চুজ করি। ওকে, আমাদের মার্কেটটা রেঞ্জিংয়ে চলতেছে, তো এখানে আমাদের মার্কেটটা কি করতেছে, রেঞ্জিং করতেছে। তো আমরা এখানে ট্রেড প্লেস করব। তো এখানে আমাদের বাইংটা প্রেশার ছিল, সেলিং, ওকে ফাইন। আমরা নেক্সট ক্যান্ডেল আমি ডাউনওয়ার্ড ট্রেডটা প্লেস করব এই জায়গায় নেক্সট ক্যান্ডেলে। ওকে ফাইন, নেক্সট ক্যান্ডেল আমি ডাউনওয়ার্ড ট্রেডটা প্লেস, এই জায়গায় আমি ডাউনওয়ার্ড ট্রেড প্লেস করবো নেক্সট ক্যান্ডেলের জন্য। এটা ট্রেড প্লেস করে দিছি, সমস্যা নাই। আমি আরও একটা ট্রেড প্লেস করব। এখানে আমি ডাউনওয়ার্ড ট্রেডটা প্লেস করছি। এখানে টোটালি ডাউনওয়ার্ড ট্রেডটা প্লেস করার রিজন কি কি ছিল, ফার্স্ট টাইম আমার মার্কেটটা অনেক বড় হবে, ক্যান্ডেলটা অনেক বড় হবে, এখানে রিজন কি কি আছে। ফার্স্ট অফ অল আমাদের সেলিং সাইডটা দেখি, সেলিং সাইডটা স্ট্রং, মার্কেটটা স্ট্রং, স্ট্রং, এখানে আমাদের স্ট্রংই শো করছে। বাইং সাইডটা আসলে কেমন, বাইং সাইডটার ভিতরে আমাদের প্রেশার দেখতে পাইতেছি, বাইং প্রেশার। তো যে মার্কেট প্রেশারাইজ করে ওই মার্কেট আমাদের রিভার্স করতে অনেকটা টাইম নেয়। তো সো যখন আমাদের মার্কেটটা প্রেশারাইজ করতেছে, তো এর মানে হচ্ছে যে আমাদের মার্কেট অনেক উপরে চলে গেছে, প্রেশারাইজ করে আর মার্কেটটা রিভার্স করার দরকার, যেহেতু প্রেশার মার্কেট। তো প্রেশার মার্কেট অনেকক্ষণ পরে গিয়ে রিভার্স করে, মানে আবার বাইং সাইড আসে। তো সো এই কারণে আমি এটাতে ডাউনওয়ার্ড ট্রেডটা প্লেস করছি। তো আমি এটা এক্সপ্লেনও করতেছি, সেভ ইমেজ, ওকে ফাইন। আমাদের এন্ট্রির জন্য নিচেরটা মেবি লস হয়েছে, আমি আরেকটা ট্রেড প্লেস করবো ডাউনওয়ার্ডে। আমি ডাউনওয়ার্ডে আরেকটা ট্রেড প্লেস করব। তো এখানে ডাউনওয়ার্ডে আমি আবার কেন ট্রেডটা প্লেস করলাম, সেম জিনিস মার্কেটের ভিতরে বাইং প্রেশারটা শো করতেছে। এই প্রেশারটা প্রেশার মার্কেট হিসেবে আমরা কাউন্ট করব। আর নিচে যে সেলার সাইড ছিল, সেলার সাইড কিন্তু আমাদের এক্সট্রিম সেলার সাইড ছিল। তো যখন আমাদের প্রেশার মার্কেট থাকে সে কিন্তু রিভার্স করতে অনেকক্ষণ টাইম নেয়। তো এই ক্যান্ডেল যাক, আমি এটাও আমি এক্সপ্লেনেশন আসতেছি।
এটা আমাদের জন্য খুবই সিম্পল ট্রেড, আপনাদের জন্য যদি এটা বুঝতে পারেন খুবই সিম্পল ট্রেড। মার্কেটকে কীভাবে জাজ করতে হয় আপনারা এইসব মার্কেট দেখেই ইজিলি ট্রেডগুলো করে শিখতে পারবেন, বুঝতে পারেন। ড্যামোতে ট্রেড করলে করেন বা রিয়েলে করেন, মোট কথা এইসব মার্কেটে ট্রেড করে প্রফিট করা অনেকটা ইজি। আমি এটাও স্ক্রিনশট নিয়ে নিতেছি। Okay fine, save image, okay. এখন আমি এক্সপ্লেনে আসি। তো আমরা এখানে ট্রেড প্লেস করছিলাম কোন কোন ক্যান্ডেলে? আমরা ট্রেড প্লেস করছিলাম এই দুইটা ক্যান্ডেলে, এই দুইটা ক্যান্ডেলে আমি ট্রেড প্লেস করছি। তো এখন আমি এক্সপ্লেন করব কেন আমি এখানে ডাউনওয়ার্ড ট্রেডগুলো প্লেস করছি। ফার্স্ট অফ অল আমাদের মার্কেট স্ট্রাকচার কী ছিল, আমার কি পয়েন্ট, মার্কেট স্ট্রাকচার দেখব। মার্কেট স্ট্রাকচার ছিল ফার্স্টে রেঞ্জিং, এক থেকে থেকে মার্কেট ডাউনওয়ার্ড আসার কথা রেঞ্জিং মার্কেট হিসেবে। ওপেন এরিয়া কোন দিকে ছিল? ডাউনওয়ার্ড ছিল। তো মার্কেট স্ট্রাকচার ছিল রেঞ্জিং মার্কেট। তো আমাদের সেকেন্ড জিনিস দেখব, সেকেন্ড জিনিসের ভিতরে আমাদের মার্কেটটা, তো মার্কেটের ভিতরে আমাদের মার্কেটের স্ট্রাকচারটা স্ট্রং কিনা সেটা দেখব। তো এখানে আমাদের মার্কেটে কি কি দেখতে পাইতেছি? বাইং এর ভিতরে উইকনেস দেখতে পাইতেছি, বাইং সাইড উইক দেখছি ফার্স্টে, ফার্স্ট লেগে। তারপরে এই সাইডে যখন আসছি, এই সাইড দেখতেছি বাইং সাইডটা উইক স্ট্রংনেস শো করতেছে, বাইং সাইডটা স্ট্রংনেস শো করতেছে, মানে বাইংটা আমাদের স্ট্রং হয়েছে। এখন সেলার সাইড আসি, সেলার সাইডে আমাদের কেমন কেমন দেখতে পাইতেছি? Seller side strong, seller strong, আমাদের একেও এ পয়েন্টও স্ট্রং সেলার সাইড, এ পয়েন্টও স্ট্রং সেলার সাইড। এখন আসি মেন জিনিসে। মেন জিনিসে আমি কেন এখান থেকে ডাউনওয়ার্ড ট্রেড প্লেস করলাম? আমি বলছি মার্কেটে প্রেশার মার্কেট, যে মার্কেটে আপের দিকে ডাউন ক্যান্ডেলের মানে রেড ক্যান্ডেল আপওয়ার্ডে, গ্রিন ক্যান্ডেলের ডাউন সাইডে লম্বা উইক থাকবে, ওইটা হচ্ছে প্রেশার মার্কেট। এখন আমার সাথে এই জায়গায় সেলিং প্রেশার ক্যান্ডেল ছিল, তো যেহেতু সেলিং প্রেশার ক্যান্ডেল আছে আমার কাছে আছে কি সেলিং প্রেশার ক্যান্ডেল।
আবার সাথে আছে কি বাইং ও প্রেশার ক্যান্ডেল। তো এখন আমি এখানে ট্রেডটা প্লেস করার লজিকগুলো বলি। আমি বলছি প্রেশার মার্কেট বা প্রেশার ক্যান্ডেল। তো প্রেশার মার্কেট যখন রিভার্স করে তখন আমার অনেকক্ষণ সময় নেয় ওইটা রেস্ট নিতে। এখানে ফার্স্টে সেলার ছিল, সেলারের প্রেশার মার্কেট ছিল সেলারের। তো আমি বলছি সেলার যখন এখানে মার্কেট রেঞ্জিং চলছিল, সেলার এখান থেকে প্রেশার মার্কেট করছে, তার রিভার্স হইতে টাইম লাগবে। তো এই কারণে রিভার্স হইতে যদি টাইম লাগে, পয়েন্ট এখান থেকে তার আসবে না, ও অনেক উপর থেকে আসবে। যেহেতু এটা প্রেশার মার্কেট ছিল, প্রেশার মার্কেট রিভার্স করতে টাইম নেয়। আর যদি এটা সেলার সাইড স্ট্রং থাকতো তো সেক্ষেত্রে সে এখান থেকে এখানে পড়তো, সরাসরি আবার এখানে এই পয়েন্ট থেকে পড়ে যেত। যেহেতু এটা আমাদের প্রেশার মার্কেট, যেহেতু আমাদের প্রেশার মার্কেট অনেক উপর থেকে পড়বে, ওকে ফাইন, আমি সেলিং সাইডকে অনেক উপর থেকে পড়বো, এটা বুঝতে পারছি। তো সেকেন্ড টপিকে ওকে ফাইন, এটা বুঝতে পারলাম। তো আমাদের এখন বাইং সাইডে আসি। বাইং সাইডে কেমন হয়েছে? বাইং সাইডে দেখেন same scenario, buying pressure, buying সাইডের ভিতরে বাইং প্রেশার ছিল। এর মানে কি, বাইং যখন সেলিং তো এখান থেকে পড়তেছে, অনেক উপর থেকে পড়তেছে, বাইং যখন আসবে সেও অনেকক্ষণ অনেক নিচ থেকে ব্যাক করবে। বাইং সাইড প্রেশারে যখন আসবে সেলিং সাইড অনেক লম্বা একটা মুভ আসবে, প্লাস আমাদের অনেক লেটে রিভার্স করবে। সিনারিওটা রেঞ্জিং ছিল, আমাদের সিনারিওটা রেঞ্জিং ছিল, এভাবে পড়ার কথা ওপেন এরিয়া, কিন্তু এখানে না গিয়ে এখান থেকে পড়লো কোনো। মেন রিজন হচ্ছে আমাদের প্রেশার মার্কেট ছিল সেলার বা বায়ারের। সেলার বাইং যখন আমাদের প্রেশার মার্কেট উপরে উঠছে, তার রিভার্স করবে অনেক দেরিতে, মার্কেট এখান থেকে পড়ার কথা, কিন্তু প্রেশার মার্কেট হওয়ার কারণে মার্কেট উপরে চলে গেছে। সেলিং সাইডও প্রেশার মার্কেট হওয়ার কারণে অনেক লেট এন্ট্রি দিছে, এন্ট্রিটা অনেক লেটে হয়েছে। এই কারণে আমরা ইজিলি এটাকে আইডেন্টিফাই করতে পারতেছি যে মার্কেট আমাদের রিভার্সটা লেট হওয়ার কারণ হচ্ছে যে এই জিনিসগুলা। তখন গিয়ে আমি ট্রেডগুলো প্লেস করছি এই পয়েন্টে। তো আশা করি বুঝতে পারছি। প্রেশার মার্কেট আমি কি পয়েন্ট হচ্ছে যে মার্কেট ফলো করবেন, মার্কেট ছিল রেঞ্জিং। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ক্যান্ডেল কেমন, ক্যান্ডেল আমাদের প্রেশারে ছিল, প্রেশার ক্যান্ডেল ছিল, প্রেশার ক্যান্ডেল প্রেশার ক্যান্ডেল আমাদের প্রেশার মার্কেট হয়। প্রেশার মার্কেট যখন হয়েছে, প্রেশার মার্কেটের লজিক কি, সে লং টাইম পরে রিফ্লেকশন শো করে। তো রিফ্লেকশন যখন শো করবে লং টাইম পরে, তো এটা তো আমাদের জন্য সেলার জন্য লং টাইম ছিল, এটা না, লং টাইম হচ্ছে সেলার জন্য অনেক উপরে, কারণ হচ্ছে অনেক দেরিতে সে তার প্রেশারটা শো করবে। আর বাইং যেটা ছিল আমাদের এই জায়গায়, তো বাইংয়ে দেখেন, বাইং ক্যান্ডেলও কিন্তু আমাদের অনেক দেরিতে কিন্তু এটা প্রেশারাইজড ক্যান্ডেল, অনেক দেরিতে কিন্তু সে এখান থেকে, এখান থেকে না, সে যেহেতু প্রেশারে উঠছে এখান থেকে সে রিভার্স করবে। তো এটা হচ্ছে বাইং এবং সেলিং প্রেশারের ক্যান্ডেল দেখে আমরা কীভাবে ট্রেড প্লেস করব, আমাদের কীভাবে চিন্তা করা উচিত সেটার একটা নমুনা। তো পরপর দুইটা ট্রেড করছি, দুইটা কেন ট্রেড করছি, কেন আমাদেরকে কী কী দেখা উচিত সব কিছু আমি এক্সপ্লেন করছি। আশা করি ট্রেড করতে আমাদের কোনো অসুবিধা হবে না প্রেশার মার্কেটে।